হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের শোনাব গভীর রাতে লাশের গাড়ির সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর সত্য ঘটনা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। শহরের রাস্তা তখন একেবারেই ফাঁকা। বাতাসে ভেসে আসছে কুকুরের হাউমাউ ডাক। পুরনো এক হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে আছে একটি জরাজীর্ণ অ্যাম্বুলেন্স। তার ভেতরে পুরনো সিট, ভাঙা আলো আর মরচে ধরা যন্ত্রপাতি। চালক রাশেদ ফোন পেল। আজ তাকে একটি পুলিশ অফিসারের লাশ নিয়ে যেতে হবে দূরের গ্রামে। সময় তখন রাত 2:15। রাশেদ একা যেতে সাহস পেল না, তাই নিজের ছোট ভাই সামিউলকে ডাকল। তাদের বয়স কম হলেও জীবনের এই কাজটা প্রথমবার করতে যাচ্ছিল তারা। হাসপাতালের ওয়ার্ড থেকে লাশ আনা হল। কাঠের কফিনের ভেতরে শুয়ে আছে মৃতদেহ। শরীর থেকে গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছিল পচে যাওয়া মাংসের মতো। সাদা কাফনের কাপড় যেন রাতের আঁধারে জ্বলজ্বল করছে। তারা লাশ তুলে অ্যাম্বুলেন্সে রাখল। দরজা বন্ধ করতেই মনে হলো কেউ ভেতরে শ্বাস নিচ্ছে।
রাস্তা একেবারে ফাঁকা। দূরে কুয়াশার মতো কিছুর ভেতর দিয়ে গাড়ি ছুটে যাচ্ছে। হঠাৎ রাশেদ মিরারে তাকিয়ে দেখল কফিনটা ফাঁকা। সে আতঙ্কে ব্রেক চাপল। গাড়ি থামতেই তারা দেখল লাশটা রাস্তার মাঝখানে পড়ে আছে। তারা বাইরে বের হয়ে দেখতে চেয়েছিল ব্যাপারটা কি, কিন্তু অন্যজন তাকে থামিয়ে দিল। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই চোখের পলক ফেলতেই আবার কফিনে ফিরে গেছে। দুজন একে অপরের দিকে তাকালো, গলার স্বর শুকিয়ে গেছে। তারা ভাবল হয়তো ঘুরের কারণে চোখে ভুলভাল দেখছে। অল্পদূর যেতেই হঠাৎ জোরে বিস্ফোরণ, গাড়ির সামনে টায়ার ফেটে গেল। তাদের ভয়ে বুক কেঁপে উঠল। কি আর করার, ভয় থাকা সত্ত্বেও বাইরে বের হতে হল। অন্ধকার রাস্তায় তারা টায়ার পাল্টাচ্ছিল। তখন হঠাৎ দূরে থেকে আসতে লাগল চুড়ির ঝনঝন শব্দ। একজন কালো শাড়ি পরা মহিলা ধীরে ধীরে তাদের সামনে দিয়ে হেঁটে গেল। তার মুখ ঢাকা ছিল। সে রাস্তার মাঝে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। বাতাস কেঁপে উঠল, হাড় পর্যন্ত ঠান্ডা লাগল। ভয় তারে কি করবে বুঝতে পারছিল না। তবুও অগত্যা লাশ পৌঁছে দিতে হবে। টায়ার ঠিক করে আবার গন্তব্যে রওনা দিল।
অ্যাম্বুলেন্স আবার চলল। এবার কফিন থেকে এলো ঠক ঠক খসখস। মনে হলো ভেতরে কিছু নড়ছে। একজন বাইরে বের হয়ে কফিনের কাছে গেল এবং সাহস করে কফিনের দরজা একটু খুলল। তখন ভেতরের দৃশ্য দেখে চিৎকার করে উঠল। দৌড়ে গিয়ে তার ভাইকে বলল, বাঁচতে চাও তো এখান থেকে পালাও। তার ভাই বলল, কেন, কি হয়েছে? সে বলল, ওদিকে যেও না, এই দৃশ্য দেখলে ঠিক থাকতে পারবে না।
আমাদের সবাইকে মরতে হবে এখানে। তার ভাই বলল, যাই হোক না কেন, লাশ ফেলে গেলে এর পরিবারের কাছে কি জবাব দেব? তারপর তারা হাতে একটি লোহার যন্ত্র নিয়ে সাহস করে কফিন খুলে দেখল, লাশ জীবিত হয়ে উঠেছে এবং নিজেই তার কাফনের কাপড় খাচ্ছে। সে নিজের কাফনের কাপড় মুখে পুড়ছে আর দাঁতে চিবোচ্ছে। তার চোখ হাত খোলা। রাশেদ আর সামিউল চিৎকার করে পিছিয়ে গেল। তাদের হাত পা কাঁপতে লাগল, শরীর জমে গেল। গাড়ি হঠাৎ নিজে থেকেই বন্ধ হয়ে গেল, চারপাশে অন্ধকার। তখন কফিনের ঢাকনা জোরে খুলে গেল। লাশটা ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার মুখ থেকে বেরোচ্ছে রক্ত আর পচা মাংসের গন্ধ। সে তাদের দিকে হাত বাড়িয়ে এগিয়ে আসছে। তারা দুজন অনবরত চিৎকার করছিল, আমাদের ছেড়ে দাও, আমরা চলে যাব।
ঠিক সেই সময় দূরে আলো দেখা গেল। একটা বাস এসে থামল। বাসের ড্রাইভার ভাবল, এত রাতে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়িয়ে আছে, তার মানে এরা হয়তো ডাকাত হবে। ভয়ে তারা বাস থেকে বের হচ্ছিল না। বাসের যাত্রীরা চিৎকার করছিল, বাসের দরজা যেন না খোলা হয়, বাইরে যেন কেউ বের না হয়। বাসটাকে থামতে দেখে তারা দুভাই একটু সাহস পেল। তারা দৌড়ে বাসের কাছে গিয়ে সাহায্য চাচ্ছিল, আমাদের বাঁচান, আমরা বিপদে আছি। কিন্তু কেউ সাহায্য করছিল না। বাসের ড্রাইভার বলল, কি হয়েছে আপনাদের? তখন তারা লাশের সাথে হওয়া ঘটনা সব খুলে বলল। বাসের ড্রাইভার ছিল একজন মাওলানা। তিনি ব্যাপারটা বুঝতে পারলেন এবং তাদের অবস্থা দেখে বিশ্বাস করলেন। বাসে আরও কয়েকজন হুজুর ছিল, তারাও নামল। তাদের মুখে আতঙ্কের ছাপ, কিন্তু হাতে ছিল তসবি। তারা সবাই মিলে সাহস করে লাশের কাছে গেল। তারা জোরে জোরে দোয়া ও কালাম পড়তে লাগলেন। লাশটা কাঁপতে লাগল, চিৎকার করে আবার কফিনে লুটিয়ে পড়ল। তখন হুজুররা বলল, তোমরা এত কম বয়সে এই কাজ কেন করতে গেলে? তোমাদের কি ভয় নেই? নাকি গভীর রাতে লাশের গাড়ির সাথে কি কি ঘটতে পারে সেই সম্পর্কে জানো না? তাছাড়া লাশটা দেখে মনে হচ্ছে এই লাশের জানাজা এবং গোসল হয়নি। তাছাড়া লাশটা পচতে শুরু করেছে, ভয়ানক গন্ধ বের হচ্ছে। এই ধরনের লাশের সাথে এই রকম ভয়ানক ঘটনা স্বাভাবিক, কারণ কিছু প্রেতাত্মারা এই সব লাশের শরীর দখল করে, এজন্য এই সব ঘটনা ঘটে। আজকে যদি আমরা না আসতাম তাহলে তোমাদের ওরা ভয়ানকভাবে মেরে ফেলত।
হুজুররা চিন্তা করলেন, এই লাশ নিয়ে এত রাতে এই ছেলে দুটো কিছুতেই গন্তব্যে পৌঁছাতে পারবে না। লাশের সাথে আবারও ভয়ঙ্কর কিছু ঘটতে পারে এবং ছেলেদের জীবন বিপন্ন হতে পারে।
তখন তারা সিদ্ধান্ত নিল, এই লাশের গাড়ির সাথে তারাও যাবে লাশকে পৌঁছে দিতে। বাসকে বিদায় দিয়ে তারা লাশের সাথে চলল দূরের গন্তব্যে। ভোর হতে হতে তারা লাশটা ঠিকানায় পৌঁছে দিল। তখন জানা গেল, এই পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছিল এক অপরাধী গ্যাংয়ের হাতে। তার লাশ 3 দিন ধরে মর্গে পড়েছিল, পচতে শুরু করেছিল। সেই গন্ধে অশরীরীরা দখল করতে চেয়েছিল লাশটাকে। হুজুররা লাশকে পৌঁছে দিয়ে আবার তাদের নিজ গন্তব্যে রওনা দিলেন। রাশেদ আর সামিউল আজও সেই রাতের ভয় ভুলতে পারেনি। সেই দিন থেকে তারা লাশের গাড়ি আর কখনো চালায়নি। তাদের মনে হল, লাশের যাত্রা শুধু কবর পর্যন্ত নয়, মাঝের রাস্তা দিয়েও কখনো কখনো অন্য জগতের দরজা খুলে যায়। গা গা ঘা।